আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভেজ থালি। ভেজ থালি কিভাবে বানাবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। বাড়িতে কোনো না কোনো দিন তো নিরামিষ সবার বাড়িতেই হয়, আর নিরামিষের দিনে একটু ভাজাভুজি ছাড়া কি চলে, কি বলেন বন্ধুরা? আমার তো ভাজাভুজি ছাড়া একদম চলে না, তাই তার জন্য আমি বানিয়ে নিয়েছি প্রথমেই বেগুনি। বেগুনির জন্য কিছু না, বেগুনগুলোকে কেটে রেখে নুন মাখিয়ে নিন। আর একটা পাত্রে বেসন নিয়ে তাতে স্বাদ মতো নুন, কালো জিরে, খাবার সোডা আর দিয়ে দিন একটু চাট মশলা। ব্যাস, আর কি, ভালো করে জল দিয়ে ফেটিয়ে নিন। এরপর কড়াইতে তেল চাপান, বেগুনগুলোকে বেসনে ডুবান আর গরম তেলে ছেড়ে দিন। ব্যাস, এপিট ওপিট লাল করে ভেজে নিলেই রেডি বেগুনি। তো বেগুনি তো হলো, শুধু বেগুনিতে তার মন ভরবে না ভেজের দিনে, তাই আমি আর একটু ভেজে নিয়েছি উচ্ছে ভাজা। তার জন্য কিছুই না, উচ্ছেগুলোকে একটু ভালো করে সাইজ মতো কেটে নেবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। তারপর নুন হলুদ মাখিয়ে গরম কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে দিয়ে দিন, হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিন। বেশ রেডি উচ্ছে ভাজা। আর ভেজের দিনে আমার তো পোস্ত তো মাস্ট চাই, তার জন্য নিয়ে নিয়েছি আলু। আলুকে কেটে নেব। আর নিয়েছি একটা বাটিতে পোস্ত, কাঁচা লঙ্কা ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কড়াই চাপান, তেল দিন, তাতে ফোড়ন দিয়ে আলুগুলোকে ছেড়ে দিন। ব্যাস, আর কি। আলুগুলোকে এই পিঠ ওই পিঠ ভালো করে ভেজে নিন, যাতে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন, যাতে আলুটা নাইনটি পারসেন্ট কুক হয়ে যায়। তারপর পোস্ত বাটাটা দিয়ে দিন, দিয়ে একটু জল এড করুন আস্তে আস্তে, তারপর নাড়তে থাকুন। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই দেখবেন রেডি হয়ে গেছে পোস্ত। তার সাথে উপর থেকে আমি একটু দিয়ে দিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা, ওটা টেস্ট বাড়ানোর জন্য, ওটা অপশানাল, আপনি যেরকম খাবেন সেইভাবে বানাবেন। আচ্ছা, আমার তো হলো আলু পোস্ত, কিন্তু ভাতটা মাখবেন কি দিয়ে? তার জন্য তো অবশ্যই ডাল করে নিতে হবে। আমি করেছি মুগ ডাল, তার জন্য নিয়ে নিয়েছি একটু মুগ ডাল। মুগ ডালটাকে নিয়ে আমি শুকনো কড়াইতে প্রথমেই ভেজে নেব। দেখবেন ডালটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে আর একটু লাল হয়ে আসবে হালকা, তখন নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিন। তারপর নিয়ে নিয়েছি সবজি একটু, তার মধ্যে ক্যাপসিকাম, টমেটো কুচি আর দিয়েছি গাজর কুচি, একটু বিনস কুচি। ব্যাস, নিয়ে একটু কড়াইতে নেড়ে নিন। তারপর একটা প্রেশার কুকার নিন, তার মধ্যে সবজিগুলো দিয়ে দিন, ওই ধুয়ে রাখা ডালটা দিয়ে দিন, দিয়ে একটু নুন হলুদ দিন স্বাদ মতো, দিয়ে জল অ্যাড করে একটু টমেটো দিয়ে দিন, দিয়ে একটা প্রেশারে সিটি মেরে দিন। দুটো সিটি পড়লেই নামিয়ে নিন। ব্যাস, দেখবেন ডাল রেডি আপনার। এরপর একটা কড়াই বসান, কড়াই বসিয়ে দিয়ে দিন ফোড়ন। তেল দিয়ে তার উপরে একটু জিরেও দিতে পারেন ফোড়নে, কেউ পাঁচ ফোড়নও দিতে পারেন। দিয়ে তার উপরে একটু আদা বাটা দিয়ে দিন আর একটু কাঁচা লঙ্কা, ব্যাস আর কি। আমি একটু পনির অ্যাড করেছি, সেই জন্য ওর উপরেই পনিরগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। ব্যাস, পনির নাড়া হয়ে গেলে ওই ডালটা দিয়ে দিন। দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করুন আর উপর থেকে গার্নিশিংয়ের জন্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিন। ব্যাস, রেডি সবজি ডাল। আর কি চাই? সবই তো হলো বন্ধুরা, শেষ পাতে একটু চাটনি ছাড়া কি চলে বলুন তো? তাই তার জন্য নিয়ে নিয়েছি টমেটো কুচি। কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে কালো জিরের ফোড়ন দিয়ে টমেটোগুলোকে দিয়ে দিন। তার উপরে একটু নুন হলুদ দিয়ে ভালো করে একটু ঢাকা দিয়ে দিন। ঢাকা দিয়ে দিলেই দেখবেন যে টমেটোগুলো নরম হয়ে আসবে। তখন অ্যাড করে দিন চিনি। আপনার যে যেরকম পছন্দ করেন, যতটা মিষ্টি খাবেন ততটা অ্যাড করবেন। দেখবেন রেডি হয়ে গেছে টমেটোর চাটনি। আর কি, চলুন নিয়ে বসে পড়ি। ভেজ থালি তো রেডি। এর সাথে আমি অ্যাড করেছি একটু লেবু, শসা কুচি আর একটু পাঁপড় ভাজা। ব্যাস, খেয়ে দেখুন তো কেমন হলো।